এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনার দোয়ায় ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। আজকে আবার নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম আপনার মাঝে। ভিডিওটা স্কিপ না করিয়া ভিডিওটা দেখবা আর লাইক কমেন্ট শেয়ার করবা আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর পাশে থাকবা আর বেশি বেশি শেয়ার করবা ভিডিওটা, কমেন্ট করবা, লাইক করবা। এখানে সকাল তাই লিয়ে এলাম আর একটা ভিডিও, মানে এইটা আমার মেয়ের কসমেটিক জিনিস আর কি। মানে কালকেও বলছিলাম, মানে কইছিলাম আর কি, মানে একটা সংসারে দায়িত্ব কত নেয়, আর একটা মেয়ে বাবার বাড়ি ছাড়িয়া স্বামীর বাড়ি আওয়ার বাদে মানে সব কিছু ছাড়িয়া মানিয়া নিয়া সব কিছু সুন্দর করিয়া বইয়া আওয়ার পরে আবার মুরব্বী হইলায়, আর মুরব্বী হইয়া যে সময় ওখানটা আপন বানাইয়া নিলায়, নেওয়ার বাদে তোমার শেষ ঠিকানা স্বামীর বাড়ি, মানে ওখানে শেষ ঠিকানা, আর কোনোখানো ঠিকানাই। কিন্তু আসলে হিসাবে গেলে জন্মস্থান আর বাসস্থান দুইটা জায়গা, এখানটা এখন বাসস্থানও আর মরণ স্থানও হয়। মানে এখানে তুমি বাস করতে হইলে বাস করতা আর ওখানে তোমার মরণ জীবন, ওখান থেকে তোমার আপন বাড়ির যেতে হয়। আর যত কিচ্ছু করতাই আর কি সব কিছু বা চাইয়া আর কি হইতে যেন আমার তো আর বাড়ি নাই। আর এখানে দেখতে পাইতরা আমার বাইর বিয়াত একটা গড়ি দান দক্ষিণা হয়েছে আমার বাইয়ে আর কি, এক বইনের জামাই। আর ওখানেও বিয়াত থাকছেন না, না থাকার কারণে আমার বাইয়ে গিফট করছেন আমার জামাইরে গড়িটা, মানে তাইন পাইয়া আমার জামাইরে দিলেইছেন আপনার আর বাইয়ারে। আর কন্যানি আর একটা কথা কই আর আপনার লগে শেয়ার করি। আর বাবার বাড়ির যত করোড় ফুর্তি থাকক কোয়া, আর গুণিন বিয়া দেওয়ার বাদে বাবার বাড়ি গিয়া মা বাপ থাকলে যতটুকু পাওয়ার থাকে বা মেয়েরার মা বাপ বিপনে, আর মেয়েরার বাবার বাড়ি দেখি পাওয়ার কম থাকে থাকে ওখানে, মানে খরুর প্রতিও যদি আল্লাহ প্রতিও যদি তে তোমার একটা লিমিট থাকবো, আমি ও জিনিসটা নিতাম, ও জিনিসটা নিতাম। আর স্বামীর বাড়িতে তো আর কোনো প্রশ্নই উঠে না, স্বামীর সংসারটা তো তোমারও নিজের। আর মানে বাইরের কাছ থেকে কিচ্ছু আনতে হইলে জিগাইতে লাগে, বিয়া শাদি দেওয়ার বাদে জিগাইতে লাগে ওই জিনিসটা আমি নিতাম নিতাম নি। আর তোমার যদি গরিবও থাকো আর নাইও থাকে, আর বাই হোক বইন হোক যদি জিগাইনো জিনিসগুলো খুব ভালো লাগছে এই সময় তোমারও মনে মানে না, বলে আমার নাও থাকক জেলা যায় যাইব দিন আমার বাইয়ে বা বইনে খুঁজিছে ওই জিনিসটা দিয়া আশাটা পূর্ণ করি।
যাই হোক, একটা কথা হইলাম আর কি, মানে এমন এক জায়গা বাপর বাড়ি হয়, মানে টাকা পয়সা থাকলেও, যত টাকা পয়সা থাকুক, মা বাবা থাকলে, মা বাপ থাকলে আর কি বাপর বাড়িতে আলাদা একটা শান্তি বা আলাদা একটা মজা। আর বাইন থাকলে কি তৈল, যত বাইন থাকুক, বাইন বিয়া শাদি করার বাদে একটা হিসাব পড়ে গেলা, মানে তারা দুইটা সংসার চালাইয়া যাইতা, একটা মা বাপ আর একটা হইল তার বউ বাচ্চা কাচ্চা। তো একটা জিনিস চাওয়ার একটা লিমিট আছে। আর কইনানি করোড় টাকা যদি বাইরে আতো থাকে বনিটাই, তে 1 টাকা করছি তে হিসাব লাগে যেন বাই চান্স খোঁজা নাই তোমার বাইয়ে যদি হয় বলে আমি দিলাম অতটা টাকা কিতার লাগে খরচিলাই, 10 টাকাও বালা। আর স্বামীর যদি 10 টাকা থাকে, তাকি 10 টাকার 10 টাকা খরচি লাইলে জামাইয়ে কইবা যেন আমার সংসারও লাগে খরচ হয়েছে বা আমার সংসারও নষ্ট হয়েছে, তেমন কিচ্ছু নাই। আর আমার সংসারটা যদি 5 টাকাও হয় আর আমার যদি কোনো ইচ্ছা পূরণ করতে খরচি লাইলে বাধা নাই বলে আমার যেটা আমি করতাম একটা আমার পরিবারে করে লিছেন। আর মানে আর বাপর বাড়িতে থাকলেও, থাকার পরেও একটা হিসাব লাগে যে বাইরে জিকেইতে লাগে বা বোনটে জিকেইতে লাগে ওই জিনিসটা আমি নিতাম, আমার দরকার। সবর বাদেও আর স্বামীর বাড়িতে যদি সারাও পড়ে থাকে সব নিজের আর আত্মীয় স্বজন কেউ কুজার বাদে মানে তোমার বরদাস্ত নহলে তুমি কুজার যাইতে হিসাব থাকে যেন 100 খান বা বিয়া খুঁজতে লাগে বা জিকেইতে লাগে ওটা আমি নিতাম, আমার পছন্দ হয়েছে, আর নিতে কয়েকটা হিসাব। সবর বাদে হইল গিয়া নিজের যদি তোড়াও থাকে তে ওখানে যথেষ্ট বা ওখানে তো শুক্রিয়া আল্লাহর কাছে, লাখ লাখ শুক্রিয়া। আর যদি নিজের থাকে না আর পরের দেখি আফসোস করিয়া কোনো লাভ নাই, তাহলে কইনানি নিজের তোড়াও বালা, ওখানে তো বরকত রহমত নিয়ামত। আর অন্যজন যদি ভিখারি করোড়পতিও থাকে আর তুমি যদি কম থাকে ভিখারিও থাকো তো তোমার ওখানে তো শুক্রিয়া, আর তার আর একজনের করোড়পতি বেশ হওয়ার কোনো মতলব নাই। আর মানে ও কথাটা আর কি কইতে চাই আর যেন আমার শাশুড়ি মরছেন, মরার কারণে আমি মানে নিজে নিজে একলা একলা বেশিরভাগ চিন্তা করি। আমি কোনোদিন মরারে কোনোদিন সইছি না, তাইছি না, মানে আমার এখন মনে হয় একজন মুরব্বী মানুষ, তাই যে সময় আমরা লাহান বউ আসলা সব কিছু তাই সামলাইয়া সব কিছু নিয়া হয়েছেন একটা থান, মানে হরুদাও মানে যেগুন পাইছেন কইছেন এগুলো আমার হরুতা, আমার সপ্তাহ। আর যখন যাইতরা দুনিয়া থেকে ওর সময় তখন আর কি আইছে যে তান তো আর কিচ্ছু নাই, তাই শুধু তাইন যাইতরা, আর তান ইমান আর আমল দুইটা জিনিস লইয়া যাইতরা, আর বিশ্বাস, মানুষের বিশ্বাস ইমান আর আমল দুইটা জিনিস। আর দুনিয়াত সব জাতর মানুষের আর কি দুনিয়াত কিচ্ছু নাই, দুনিয়াত ছাড়া তা আর আখের লাই কিচ্ছু নাই, মানে আরে বাড়ি আরে গাড়ি তা কিচ্ছু নাই। সবর বাদে হইল গিয়া যা আছে তা দিয়া শুক্রিয়া। মানে আমার মনে হয় একটা যেন মানে কিচ্ছুর আর যেন ও জিনিস একটা পাইতাম, করোড়পতি হইতাম আর আমি ওলা হইতাম আর শখটা পূরণ চাইয়া দেখি আর কি সবর বাদে মানে কিচ্ছু পূরণের দরকার নাই, মানে যা খাই আর তা আল্লাহর কাছে শুক্রিয়া। আর মানুষ এখন আমলের সাথে ইমানের সাথে মতোয়া বালা, আর বিশ্বাস রাখিয়া দুনিয়া থেকে যাওয়া বালা, আর বিশ্বাস রাখিয়া যাওয়া বালা। হইলে ওটা হইল পবিত্র, যে কোনো ধর্মর হোক, মানে সবর তো মরার বাদে কিচ্ছু নেই না যাইতে, শুধু মানুষ যায় না, শুধু তার অঙ্গ লইয়া যায়। তারপরে হইল গিয়া মানে মানুষের মানে কিচ্ছু নাই, খালি হাতে গেলাম। আর যা দুনিয়াত মানুষের লগে যে একটা ব্যবহার করছি বা একটা ব্যবহার দিয়ে মানুষের প্রশংসা করে যেন মরার বাদে বালাটাই মানুষের যত খারাপ করো, মানুষে মনে জাত যতটাও তুমি যতটাও খারাপ করো মানে বালাটাইরে ধরুন, আর খারাপটা তো নাই। আর নিয়ম হইল গিয়ে বালাটাইরে ধরতে, খারাপটা তো কোনো সময় নাই। দুনিয়াত মানুষ মাত্র তো খুব বেশি ভুল হয়, মানুষ মাত্রই ভুল আছে, আর সপ্তাহ শুধরানি যায় না, অনেকগুলা ভুল শুধরানি যায় না। যাই হোক, একটার বাসাই যেন হ্যাপি নিউ ইয়ার, মানে দিনও জাগাত, রাইতও জাগাত, সময়ও জাগাত, মানে ইংরেজিটা আর কি বদলিছে, সব কিছু জাগাত রয়েছে। হলে দিনটা বলতে দুনিয়ার থাকি এক বছরের দুনিয়ার একটা বছরের আয়ু ফুরাইছে, আর মানুষেরও একটা বছরের আয়ু ফুরাইছে, মানে কমছে। মানে হ্যাপি নিউ ইয়ার সব মানুষও কয় আর হ্যাপি নিউ ইয়ার, মানে নয়া বছরটা হামাইছে। বার যে একটা একটাও জায়গাত, তারিখ যে একটা একটাও জায়গাত, মানে সময় যে একটা একটাও জায়গাত, মানে ইংরেজিটা বদলিছে আর কিছু বদলিছে না। আর দুনিয়া যদি ইংরেজি বদলিছে, লগে মানুষও যদি পরিবর্তন হয়, সব মানুষ তো আর এক সমান থাকছে না। সময়ও জাগাত, সব কিছু জাগাত, মানুষও জাগাত। ওখানে হইতে পারে একটা বছরের ভিতরে কয়েক মানুষ মরতে পারেন, আর ওই বছরের ভিতরে দুনিয়াতে আল্লাহ কত পারা মানুষ পয়দা করতে পারেন। সব আর সৃষ্টি তা না তো সব কিছু দুনিয়াত আদমরা তো দিলেছেন, কিন্তু রিজেক জিন্দা দুনিয়াত আওয়া আর যাওয়াটা তানা তো রাখছেন, আর রিজেকটাও টানা তো রাখছেন। মানে কোন সময় কোন সময় মানে আল্লাহ তাই রিজেক দিতা না দিতা একটা তাই বুধ পাইতরা। আর ধনীরে ফটো দিনের লাগে ধনী বানাইয়া রাখি আন্দাজ করেন, তারে আমি দন দিলাম কিতার লাগি এ দনের সম্মান করতে পারবো নি। আর গরিবরে গরিব বানাইয়া রাখেন কয়টা দিন যেন দেখি আমার গরিবই কষ্টটা জারতে পারেনি। মানে সব তান গেছে প্রশংসা। মানে আল্লাহ এমন এক জিনিস, মানে আদমরে মানে মানে তান যে কষ্ট, তান যে কষ্ট যে গুদেনি যদি আদমে যদি আদমরে দিলাইতা তো ইশারা দেন মানুষরে, মানে তুরা দেন দিয়া কইন দেখো আমার কষ্ট জারতে পারোনি। আমার একটা ভয় লাগে আমার শাশুড়ি মরার বাদ থাকিয়া, মানে দুনিয়াত কিচ্ছু নাই, আমি চাইয়া দেখছি সপ্তাহ আখেরত যে একটা খাইতাম একটা পিনতাম একটা দিয়া আসি খুশি করতাম। মানে আমি ফুরাইস গত শুক্রবার দেখিয়া আজকে বৃহস্পতিবার কুড়াই আর কি, মানে আমি কইতাম পারতাম না। মানে আমি আমার এখন মনে হয়েছে দুনিয়ায় তো কিচ্ছু নাই, সব আখেরও, কিসের আশা কিসের ভরসা কিচ্ছু নাই। যাই হোক, অতটুকু আপনারা লগে গফ করলাম, গফ করা শেষ। এখন দেখতে পাইতরা সুঙ্গার মশা আর কি রেডিওর, আমার নাই আমার বাড়িজির বাসুরের ফুড়ির। আর হঠাৎ যে থোড়াত গেছি আমরা, এটা পুরা জয়েন্ট ফ্যামিলি আসলাম, আর পরিবারটা বড় হওয়ায় আলাগ আলাগ হয়েছি সব, মানে আমরা পরিবারটা খুব সম্মানিত আসলো। আর তো খুব সুন্দর করে আলাদা হয়েছি, কোনো বেজাল নাই। আজকে ওখানে আল্লাহ হাফিজ।